মানে নৌকিশা রুজিবা যার নিকাশ নেয়া হবে হিসাব নিকাশ নেয়া হবে রুজিবা তাকে আল্লাহ যদি বলে এটা করলা কেন ওখানে গেলা কেন এটাতে জড়িত হইলা কেন এই কেন কেন প্রশ্ন যদি জড়িত করেন তাহলে অবস্থা খারাপ আল্লাহ আমাদেরকে হেফাজত করো লোকদের আমল নামা ডান হাতে দেয়া হবে সামনের দিক থেকে আর পাপাচারী সীমালঙ্ঘনকারী জালিমদের আমল নামা পেছন থেকে বা হাতে দেয়া হবে পেছন থেকে এনে দান হাতে अनेকাদের সামনে থেকে দান হাতে আল্লাহ তালা যেন আমাদেরকে দান হাতে নামা দান করে এই কথার আল্লাহ চমৎকারভাবে বলছেন ফা আম্মা মান উতিয়া কিতাবা হু বিইয়ামিনহি ফসাউফা ইউহাসাবু হিসাবাই ইয়াসিরা সেদিন আল্লাহ তালা যাকে ডান হাতে নামা দিবে তার হিসাবটা সহজ হবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু সব সময় এই দোয়াটা করতেন আল্লাহুম্মা হাসিবিনা হিসাবাই ইয়াসিরা হে আল্লাহ আপনি আমার হিসাবটাকে সহজ করেন হে আল্লাহ আপনি আমার হিসাবটাকে সহজ করেন এই দোয়াটা আপনারাও পড়বেন আল্লাহ হাসিবিনা হিসাব দেখেন আল্লাহ সাহসলামের ব্যাপারে বলা হয়েছে মা আল্লাহ হাফল সাহসলামের আগের পরের সব গুণা মাফ আদতে তো গুনাই নেই নিষ্পাব ছিলেন তিনি মাসুম নবীরা হচ্ছেন মাসুম তারপরেও আল্লাহ হাফিফ ইসলাম এই দোয়াটা করতেন আল্লাহ হাসিবিনা এরপরে তিনি এই দোয়াটা সবসময় করতেন তা সালাতে দাঁড়ালে দাঁড়িয়ে থাকতে থাকতে ওনার পা ফুলে যেত সিজদায় যে কাঁদতে কাঁদতে জামা ভিজিয়ে ফেলতেন হাত্তা দাড়ি দাঁড়িয়ে ফেলতেন হাত্তা বাল্লা হাজারা জামা ভিজিয়ে ফেলতেন হাত্তা বাল্লা আর সিজদায় পরে কাঁদতে কাঁদতে জমিন ভিজিয়ে ফেলতেন তো আমরা জান আইস হবো তিনি রসল্লাহ এত কষ্ট কেন করেন আপনার পা ফুলে যায় কাঁদতে কাঁদতে আপনি হয়রান হয়ে যান আল্লাহ তো বলেছেন যে আপনার আগের পরের সব গুনামাফ আল্লাহ হাবি সাল ইসলাম বলতেন আফলা কি শুকুর গোজার বান্দা হতে পছন্দ করব না আল্লাহ তালা আমাকে ক্ষমা করেছেন আমাকে স্পেশাল স্ট্যাটাস দিয়েছেন এই যে আল্লাহ তালার বিশেষ অনুগ্রহ এটার স্বরূপ আমি কি তার কাছে নিজেকে পেশ করব না তো দেখেন আল্লাহ হাবিউ সালসালাম যার কোনো গুণা নাই তিনিও দোয়া করতেন আল্লাহ আমার হিসাবটা সহজ করব সেদিন যার হিসাব সহজ হবে তার জন্য সব কিছু মিলে যাবে তার মুক্তি আর যদি আল্লাহ হিসাব কঠিন করে হাদিসে এসেছে আলো যদি কাউকে জিজ্ঞেস করে নু কিসা উদ্দিবা নৌ কিসা এসেছে নিকাশ থেকে আমরা বাংলা একটা কথা বলি না হিসাব নিকাশ নিকাশ বলেন আপনারা নিকাশ হিসাব নিকাশ নিকাশটা আরবি শব্দ কিসা উদ্দিবা যার নিকাশ নেয়া হবে হিসাব নিকাশ নেয়া হবে অজ্জিবা তাকে আল্লাহ যদি বলে এটা করলা কেন ওখানে গেলা কেন এটাতে জড়িত হইলা কেন এই কেন কেন প্রশ্নবাণী যদি আল্লাহ তালা আমাদের জর্জরিত করেন তাহলে অবস্থা খারাপ আল্লাহ আমাদেরকে হেফাজত করুক আর যাকে আল্লাহ তালা অনুগ্রহ করবেন অনেক আল্লাহ তালা এইভাবে অনুগ্রহ করবেন আল্লাহ বলবেন তুমি যে এই পাপটা করছিল মনে আছে তখন বান্দা বলবে আল্লাহ মনে আছে আমি স্বীকৃতি দিচ্ছি একনোলেজ করছি আল্লাহ আমি পাপি আল্লাহ আমি ভুল করে ফেলেছি আল্লাহ বলবে এটা দুনিয়ার কেউ জানে না আজকে আমিও জানাবো না কাউকে যাও তুমি আমার এই ডান হাতের নিজ দিয়ে জান্নাতের ভিতরে ঢুকে যাও হ্যাঁ আল্লাহ মাজা আল্লামিন হুম আল্লাহ মা আল্লামিন হুম আল্হ মাজা আল্নামিন হুমিয়ারব আল্লাহ তুমি আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করো আমরা পুরো আমিন আল্লাহ হাই সাইসলাম বলতেলাম আল্লাহ মা হাসিবিনা হিসাব আইয়া আল্লাহ আপনি আমাদের হিসাবকে সহজ করুন ফাম্মা মান উচি কিচাবাহু বি আমিন তাহলে হিসাব সহজ হবে কাদের যাদেরকে আল্লাহ কোন হাতে আমল দিয়েছেন ডান হাতে ফাসৌফ আই ও হাস গো হিসাব আইয়া সিয়ারা তাদেরকে সহজ হিসাব নেওয়া হবে ওয়াং খলিব ইলা আহলি হিমা তারা তাদের পরিবারের সাথে খুব আনন্দ উৎফুল্লতার সাথে মিলিত হবে আর ওয়া আম্মা আমান উচিয়া কিচা বাহু অর আবাহারি আর যাদেরকে পেছন থেকে আমল দেয়া হবে বা হাতে তারা মৃত্যু কামনা করবে সেদিন মৃত্যু ধ্বংস কামনা করবে তারা নিজেদের ধ্বংস আর তারাই জাহান নামে অন্তর্ভুক্ত হবে জাহান্নামে নামে তারাই প্রবেশ করবে বলে আয়াদুবিল্লাহ না আল্লাহ আমাদেরকে তুমি হেফাজত করো তাহলে আমল নামার পর্বটা কেমন হবে আল্লাহ বলছেন দলে দলে মানুষ উঠবে কবর থেকে আসবে করে আমল নামা তাদেরকে দেখানো হয় আর আমল নামা কারো আসবে সামনে থেকে ডান হাতে কারো আসবে আমরা যেন ডান হাতে পাই নাকি এই ফরিয়াদ এই প্রার্থনা আমরা আল্লাহর কাছে করি এবার আমল নামা পেয়ে গেলাম আমরা সবাই হাতে এবার আল্লাহ তাল্লাহ আমাদেরকে বলবেন তোমরাই একটু পড়ো তোমাদের আমল নামা এক রকিথাবাকা কাফা বি নফসিকা ইয়ৌমা আলাইকা হাসি ভা পরো তোমার আমুলনামা হিসেবের জন্য তুমিই যথেষ্ট আজকে ধরেন আজকে আপনার গণিত পরীক্ষা গেছে ধরেন অঙ্ক পরীক্ষার পরে যার খুব কনফিডেন্স ভালো ভালো গণিত জানে সে আসলে আগে থেকেই জানে যে আমি একসাথে একসাথে আর একটা নিজের হিসেব নিকেশ আছে না নাকি আর ধরেন যে যে যার গণিত মিলে নাই পরীক্ষা ভালো হয় নাই যে হচ্ছে খুব খারাপ ছাত্র একেবারে লাড্ডু গুড্ডু মেরে আসছে ও নিজেও নিজেও জানে এটার ফল প্রকাশের জন্য এত ওয়েট করা লাগে না তার একটা হিসাব নিয়ে আগে থেকে জানা আছে যে আমার দিয়ে তো কিছু হবে না আমার অন্য চিন্তা করতে হবে ফলাফল রেজাল্ট আসে নাই কিন্তু সেই সে নিজেও জানে যে সে ডবল জিরো পাবে আর যে গণিতে খুব ভালো হ্যাঁ সব তার গণিত মিলে গেছে রেজাল্টের আগে থেকেই সে জানে যে আমার একশো থেকে একশো কেউ এটা থামাতে পারবে না তো আমরা আসলে কে কি করেছি আমাদের কি আমলনামা সেদিন তো আমরা পাবো কিন্তু তার আগে আমাদের নিজেদেরও একটা বন্দোবস্ত হিসেব নিকের বোঝা পড়া আছে না নাই বলে আমরা জানি আমরা কে কি করেছি কে কি করেছি আমরা জানি আল্লাহ নিজেদের কি তখন দায়িত্ব দিয়ে বলবেন ইকরা কিতাবাকা কফা বিনফসিকাল ইয়াউমা আলাইকা হাসীবা পড়ো তোমার আমলনামা ইকরা পড়ো পড়ো তুমি মার্কিং করো তোমাকে আমি মার্কিং করার আগে তুমি একটু করো দেখি তুমি কি করেছ তুমি একটু মার্কিং করো তো আমলনামা পাওয়ার পরে আমাদের যে প্রতিক্রিয়া হবে সেটা আল্লাহ কোরআনে তুলে ধরেছেন আল্লাহ তালা বলছেন যে মানুষ বলবে মাল ইহাদাল খিচা পি লাই ও দির সগে রতন ইল্লা হাফসা এটা কেমন আমলনামা ছোট বড় কোনো কিছু মিসিং হয় নাই এখানে ওল্লাহত পর কিছু মিস হয় নাই অনেক কিছু আপনারও মনে নাই কিন্তু দেখার পরে মনে হবে ধরেন ঠিক এই মুহূর্তে গত বছর রমাদানের এই দিনে আমরা কোথায় ইফতারি করছিলাম হুট করে জিজ্ঞেস করলে আমি বলতে পারবো বলতে পারবেন আপনি কিন্তু হিসাব কেউ মিলাই দিলে তখন রো তাই তো আমি তো ওই সময় এটা করছি ওই সময় তো ওইখানে আমোলনামা দেখে মানুষের ফার্স্ট রিয়েকশন হবে মাল ইহা দাল কি চাবি লাই অদীর সগেই রথ মোলা এটা কেমন আমলনামা সব মিলে যাচ্ছে তাই তো এমনটাই তো করেছে আমি সখি রতন ওলা খেফি ছোট বড় তুচ্ছ নগণ্য সব আল্লাহ তালা তুলে ধরেছেন সেখানে সব সব আমল নামায় তুলে ধরেছেন মুমিনরা তো আমলনামা পেয়ে মহা খুশি তারা তাদের চেহারা হবে সেদিন উজ্জ্বল প্রফুল্ল প্রস্ফুটিত উজু হইয়া ইদিন মুসফের দিকা উজ্জ্বল থাকবে তাদের চেহারা আর আরেক দলের চেহারা যাদের আমল নামা বা হাতে হয়েছে তারা চিৎকার করবে তারা নিজেদের ধ্বংস কামনা করবে মৃত্যু কামনা করবে তারা বাঁচার জন্য মুমিনদের কাতারে ঢুকে যেতে চাইবে আল্লাহ তালা বলবেন না আজকে ঢোকার সুযোগ নাই অমতাজ হুল ইয়ামা ইগুহাল মজিরি মুন পাপিদেরকে আজকে আলাদা করে ফেলো সিমাহুম ফি উজু হিহিম মিন সুজুদ তাদের চেহারার মধ্যে সেজদার দাগ দেখে ফেরস তারা জান্নাতিদেরকে আলাদা করবেন জাহানামীদেরকে আলাদা করবেন এবার যখন বলা হবে আমল নামা পর তোমাদের কোনো মন্তব্য আছে কিনা তারা অস্বীকার করবে শুরুতে বাঁচার জন্য কি করবে দুনিয়াতে যেরকম হয় সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে কাঠগড়ায় দাঁড়িয়ে যেটা করে মানুষ বাঁচার সর্বশেষ চেষ্টাটা করে অস্বীকার করে মিথ্যা বলে না সেদিনও মানুষ অস্বীকার করবে তারা বলবে আল্লাহ এটা আমি করিনি কি বলবে করে নাই আল্লাহ তাহলে কি প্রমাণ করে দিতে পারবেন যে তারাই এটা করেছে হ্যাঁ এত এত ফ্যাক্টর অথেন্টিকেশন আল্লাহর কাছে থাকবে যে মানুষ অবাক হয়ে যাবে আমরা যে মোবাইলে থ্রি ফ্যাক্টর ফোর ফ্যাক্টর অথেন্টিকেশন দেই না হ্যাঁ আল্লাহর কাছে এরকম অনেকগুলো ফ্যাক্টর অথেন্টিকেশন থাকবে আল্লাহ তালা প্রমাণ করে ছাড়বেন যে এটা তুমিই করেছো আল্লাহ তালা বলবেন এই আমল নামা যদি বিশ্বাস না হয় আমার কেরামান ক্যাতিবিনের কাছে একটা ব্যাকআপ ফাইল আছে ওটার সাথে মিলাবো কেরামান ক্যাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন তো যা করেছো সব তারা জানে সব লিখে রেখেছে কেরামান কাতিবিনের ব্যাক আপ ফাইল আনার পরে দেখা যাবে যে আমল নামা হুবু হু একেবারে পাই টু পাই মিলে গেছে তারপরে তারা অস্বীকার করবে বলবে যে আল্লাহ আমরা করি নাই তোমার ফেরেস তারা ভুল করে লিখছে এরকম নানা ধরনের অজুহাত নানা ধরনের মিথ্যাচার তারা করতে চাইবে আল্লাহ তখন বলবেন যে ওয়াকুল্লা ইনসান ইন আলসাম না হু তহু ফি অনুকি ও নুখরিজুল্লাহ ইয়ামাল কিয়ামাথি কি চা বা ইয়াল কাহু আমাদের এই যে গ্রীবালগ্নে আমরা যা করি সবকিছুর একটা ব্যাকআপ ফাইল আছে এখানে সেদিন আল্লাহ তালা সেখান থেকে বের করবেন আমাদের আমলনামা আল্লাহ এই যে আমরা যা বলি এখানে রেকর্ড হয়ে যায় এই জায়গাটাতে গলার এইখানটাতে আল্লাহ রেকর্ড করে রাখেন এবং সেদিন এখান থেকে আল্লাহ তালা একটা প্রিন্ট আউট বের করে দেখান যে এই দেখো তোমার আমল নামা কাতিবিনের আমল নামা ব্যাক আপ ফাইল এই যে তোমার এখানে গ্রীবালগ্নে আমি যেটা রেখেছি সেভ করে এটাও মিলে যাচ্ছে এরপর মানুষ অনেকে বিশ্বাস করতে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আল্লাহ তালা মিলাবেন দুনিয়াতে আমরা বায়োমেট্রিক অথেন্টিকেশন করি না এটা আইসাবোল ইনসান আল্লাহ নাজমা আয়দামা বলাহ খাদিরী না বানানা কারও ফিঙ্গারপ্রিন্টের সাথে কারোটা মিলে না অস্বীকার করার কোনো সুযোগ থাকবে এরপরও অনেকে বিশ্বাস করবে না এরপরও অনেকে মানতে চাইবে না আল্লাহ তালা আজবুত জানাব থেকে আরেকটা কপি বের করবেন আমাদের প্রত্যেকের ব্যাকবনের নিচে কক্সিক্স আছে ট্রায়াঙ্গেল ছোট্ট একটা হাড্ডির কণা আমাদের যে শিরদারা শিরদ্বারার একেবারে নিচে এটাকে হাদিসের ভাষায় বলে আজ বুদানাবিল ইনসানি আফমান মানুষের দেহে একটা ছোট হাড্ডি কণিকা আছে লাতা আকুল আর্দ্য আবাদা জমিন কখনো ওই হাড্ডি কণিকা খেতে পারে না জমিন হাই রক্তুল হল কৈ অমাল খাই দিন সেখান থেকে সৃষ্টিকে আবার তোলা হবে সেটার সাথে আল্লাহতালা মেলাবেন সেখান থেকেও প্রমাণিত হবে এরপর আল্লাহতালা ভিডিও রেকর্ড দেখাবেন ওকুল্লাহ শাইন সাইনা হুফি ইমামিম মুবিন নামক ভিডিও রেকর্ডার দিয়ে তখন আপনি সরাসরি দেখবেন যে এই তো আপনি ওই জায়গায় গিয়েছেন এই তো আপনি পাপ কাজ করেছেন এই তো আপনি অন্যায় কাজ করেছেন এই তো আপনি জুলুম করেছেন এই তো সীমা লঙ্ঘন করেছেন সব কিছু আপনি একেবারে আর অস্বীকার করার কোনো সুযোগ থাকবে না তারপরেও যারা অস্বীকার করবে যে আল্লাহ আমি করি নাই আল্লাহ বলেন আলিয়া আল্লাহনা সিবন সেদিন তার মুখকে আমি সিলগালা দেবো আর সুযোগ দেওয়া হবে না অনেক অস্বীকার করেছ তার হাত সাক্ষী দেবে তার পা সাক্ষী দেবে সেদিন আল্লাহ তালা প্রমাণ করেই ছাড়বেন যে এই পাপ তুমি করেছ তাহলে আমল নামা দিবেন আল্লাহ দলে লিওরা আল্লাহ বললেন যাতে করে তাদেরকে আমল নামা দেখানো হয় অনুপরিমাণ ভালো করেছ তো সেটা তুমি দেখতে পাবে অনুপরিমাণ খারাপ করেছ তো সেটাও তুমি দেখতে পাবে দাররা মানে হচ্ছে অনু এটম বস্তুর ক্ষুদ্রতম একক একেবারে অনুর কথা আল্লাহ তালা বলেন যে একেবারে ছোট্ট কাজ সেটাও তুমি দেখতে পাবে ছোট্ট খারাপ কাজ সেটাও দেখতে আমরা অনেক সময় ছোটো খাটো জিনিসগুলোকে গুরুত্ব দিই না আল্লাহর হাইফিস বলেছেন আন তালকা তোমরা কোনো ভালো ছোট ভালো কাজকে এটাকে আন্ডারমাইন করো না ছোট মনে করো না যে কোনো ভালো কাজ হোক এটাকে ছোট করবো না ইভেন তুমি তোমার ভাইয়ের সাথে দেখা হলো যে মুচকি হাসি দিয়ে কথা বলো এটারও তুমি মনে করো না যে এটা কাজে লাগে এটাও কাজে লাগবে এটাও সেদিন মিজানের পাল্লায় তোমার নাজাতের বড় ম্যাজর একটা ওসিলা হয়ে যেতে পারে আপনি যে আপনার ভাইয়ের সাথে মুচকি হাসি দিয়ে কথা বলেন এটা সদাকার সব হয় ইউর স্মাইল টু ইউর ব্রাদার ইটস এ চ্যারিটি দেখলেন সালাম দিলেন একটা মুচকি হাসি এটা সাদাকা দে আর সব সুবাহ এটাও সেদিন কাজে লেগে যাবে সো ফমাইয়া আমল মিসকাল জর্রাতিন খাইয়ারা অমাইয়া আমল মিসকাল জর্রাতিন সার্রাইয়ারা ছোট্ট ভালো কাজ যদি করো সেটাও দেখবে ছোট্ট খারাপ কাজ যদি করো সেটাও দেখতে পাবে যত ছোট ভালো কাজ করেন রাস্তায় একটা ধরেন যে কলার ছোলা পড়েছিল ভাবলেন যে এইটা সরাই দেয় একটু আমি এই মাথা তো আধা আনি তৈরি হবে মানুষ পিছলে পড়লে পা ভাঙবে তো এই ময়লাটা একটু সরাই দিলেন কলার একটা ছোলা পড়েছিল খোসা এটা ফেলে দিচ্ছে দেখবেন যে ওই দিন এটাও রেজিস্টার করা আসছে আপনার বসার সিট ছিল না উঠে দাঁড়িয়ে তাকে বসার সুযোগ করে দিচ্ছে ওই দিন করা যাচ্ছিল জিজ্ঞেস করতেছে ভাই যে এই জ্বালান অমুকটা কোথায় তা আপনি বলে দিলেন যে জ্বালান গুম্বাগটা তো এইদিকে তো সে আপনার কারণে ওই দিন সঠিক পথে যেতে পারলো আপনার কাছে মনে হয়েছে ছোট্ট ফিউ সেকেন্ডস একটা অনেক কাজ কিন্তু সেদিন দেখবেন আমলনামায় সেটাও লেখা আবার এরকম ছোট্ট সময় আমল মিস্ত আলাফ সব ছোট্ট আপনি একটা গালি দিয়েছেন কাউকে কারো ব্যাপারে এর ব্যাপারে ওর কাছে যে কানভারি করছেন ফেসবুকে একটা বাজে কমেন্ট করে দিয়েছেন দেখার কেউ নেই ধরার কেউ নেই দিলাম একটা গালি হ্যাঁ দেখবেন যে ওই দিন সব হ্যাঁ একেবারে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর অনুপরিমাণ খারাপ কাজ ভালো কাজ সব সেদিন আমলনামায় তুলে রাখবে কে আল্লাহ হ্যাঁ না হু তিনি সেদিন আমল নামায় সব তুলে রাখবেন সো আমরা কোনো ভালো কাজকে যেন তুচ্ছ মনে না করি কোনো খারাপ কাজের সাথে যেন জড়িত না হয় যত ছোট হোক শয়তানের প্রবৃত্তির ধোকায় পড়ে নফসের ধোকায় পরে কখনোই যেন পাপের কাজে আমরা পা না বাড়াই এবং প্রত্যেকটা পাপকেই যেন আমরা ভয়ঙ্কর মনে করি যে না এটা আমার যেন কাল হয়ে দাঁড়াতে পারে আর প্রতিটা ভালো কাজ করার ক্ষেত্রে যেন আমরা প্রতিযোগিতা করি আর এই মাইন্ডসেট যেন থাকে যে না এটা আমাকে বাঁচাতে পারে সেদিন কি বলেন ঠিক কিনা তাহলে আল্লাহ শেষ করলেন ফামাইয়া আমাল মিসকাল গার্রাতিন খাইরাইয়ারা প্যাস লেগে যায় না লেগে যায় স্বাভাবিক আগে খাইরান পরে সাররান অনুপরিমাণ ভালো করলে সেটাও সে সেদিন কি পাবে অনুপরিমাণ খারাপ করলেও পাবে দেখেন এটা একটা আশা জায়গা নিয়েছে আমাদের কিন্তু হোপফুল করে তাই না আমরা অনেক সময় এমন হয় যে ভালো কাজ করছি কেউ দেখে নাই হ্যাঁ আপনি এ আয়টা খেয়াল করবেন যে না কেউ দেখে নাই কিন্তু দেখেছে কে আল্লাহ দেখেছেন উনি দেখলেই চলবে আমার আমল নামে ঠিকই থাকবে কোনো এক সমাজের সবাই আপনাকে ভুল বুঝেছে আসলে আপনি ঠিক ছিলেন সবাই পরিস্থিতি সামাজিক এটা সেটা এরকম হয় না যে সবাই ভুল বুঝতেছে আসলে আপনি ঠিকই করছেন সবাই ভুল বুঝুক আপনার আমল সেটা ভালো কাজ হিসেবে লেখা থাকবে ঠিক না অনেক সময় ঠকায় লোকজন আমাদেরকে ঠকায় না নানাভাবে আমরা হয়তো তার সাথে পেরে উঠি না মাঝে মাঝে কিছু ভিডিও আমি দেখি এই আপেল বিক্রি করতেছে কি অদ্ভুত ব্যবসায়ী তো দেখাচ্ছে খুব ভালো ভালো আপেল আপনারা দেখেছেন কিনা জানিনা তো আপনি বেছে বেছে ভালো যেই ভালো আপেলে দিবেন সেটাই সে নিয়ে প্যাকেটে দিয়ে দিচ্ছে মাপটাপ করার পরে আপনি যখন টাকা বের করতেছেন বা অন্য মানুষকে হুট করে সে ওই পচা আপেলের ওইটা আপনার একই পলিথিন একই ওজনের একটা হিসাব থাকে ওইটা ধরাই দিচ্ছে তা আপনি কোথেকে না কোত্থেকে আপেল কিনছেন বাসা হয়তো অনেক বাসায় যেয়ে দেখেন সভ্যনাশ কি টষ্ট সে পাকা আপেলগুলো বেছে বেছে দিলাম এখন দেখি পচা তো ওরে তো আর পাবেন না ওরে আর ধরাও হইল না আপনি ভাবছেন হিসাবটা এখানেই শেষ হ্যাঁ এখানেই শেষ না লর্ড অফ আনসেটেল ইস্যু ইয়েট টু বি সেটেলড এরকম অনেক কিছু আছে দুনিয়াতে আপনি সেটেল করতে পারেননি সেটেল হবে সেটা দ্য কনসেপ্ট অফ আখেরা যদি না থাকতো দিস ওয়ার্ল্ডলি লাইফ উড বি এ জোক আখেরা বলে যদি কিছু না থাকতে পৃথিবীটা আসলে একটা জোক ছিল কেটে টুকরা টুকরা করে বস্তাবন্দি করে ফেলে রাখছে ডোবার মধ্যে কেউ দেখে নাই হদিস নাই এটা সাক্ষীও পাওয়া যায় বিচারও হচ্ছে না আর বিচারের যে দীর্ঘ আপনি ভাবছেন শেষ এখানেই শেষ নট দ্যাট ইজি ব্রাদার একদিনে ঋণ তাকে শোধ করতে হবে আমাল ছোট্ট ছোট্ট ভালো যেখানে আল্লাহ লিখে রাখবেন এই বড় বড় লোক ঠকানো জুলুম অপরাধ এগুলোর বিচার হবে না একদিন বলেন বিচার হবে তাহলে কনসেপ্ট অফ আখেরা এটা আমাদেরকে আশাবাদী করে এই যে আমরা কেউ দাদা হারিয়েছি বাবা হারিয়েছি আমরা বিশ্বাসীরা আমরা হতাশ হই না আমরা বিশ্বাস করি আমি তো আমার বাবাকে পাচ্ছি ওইখানে ক্ষণিকের একটা সময় দুনিয়ার জীবনটা কি ক্ষণিকের দিস দুনিয়া কম্পেয়ার টু আখেরা ইজ নাথিং অ্যাপসোলুটলি নাথিং আখেরাদের তুলনায় এটা তো কিছুই না আমার দাদাকে বাবাকে তার মানে আখেরা কনসেপ্ট আখেরা আমাদেরকে হোপফুল করে আশাবাদী করে দুনিয়াতে আমাকে ভুল বুঝেছে মানুষ ঠকিয়েছে আমি অনেক কিছু বিচার পাইনি আমি সেই দিন পাবো তো আপনার আপনাকে হোপফুল করছে না এটা আশাবাদী করছে না আখেরা তো আমাদেরকে কি করে আশাবাদী করে